হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আজকে আমি আপনাদেরকে বলবো একটি ইসলাম ধর্মের ছবির কথা, যে ছবিটি দেখে আপনি কখনোই বোর হবেন না, বরঞ্চ কিছু ভালো ভালো জিনিস শিখতে পারবেন। আমি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা উপভোগ করতে পারবেন।
এগারোশো ষাট অব্দে ব্যাবেল নামক দেশের দক্ষিণে ফাদ্দান আরাম নামক এক শহর ছিল।
আমরা তো ভাবতেই পারছি না যে তিনি আগুনে পড়ে মারা যাবে। তার জন্য
কোনো মারিফত লুকিয়ে ইউসুফ, তোমার জাগ্রত হওয়া উচিত হবে না। এখন তোমার জাগ্রত থাকার সময় নয়, শান্তিতে ঘুমাও।
দিকেও আমার দিকে একটু নজর দিত, আমার জন্য রুমাল পাঠাতো। হুম।
পড়বে। হ্যাঁ, আসছি আসছি। এই তো, তাও তো হতো। এই বিচ্ছেদ ব্যথার সমাপ্তি।
তিনি এমন কিছু জানেন যা তোমরা জানো না।
শ্রেষ্ঠ হুকুমত।
দাদাজান, এই শাসকটা কে হবে?
তুমি কি শামুনের পুত্র সার্গন?
হ্যাঁ দাদাজান।
জানি না বাছাধন, তবে এতটুকু জানি তিনি বান্দাদের মধ্যে সবচাইতে বিশুদ্ধ।